আচ্ছা আচ্ছা চল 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 চল।
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে রবিবার, রবিবার মানে হচ্ছে মাথা খারাপ হওয়ার দিন।
তোমার বলটা কই? তোমার বলটা না, ওগুলো না, ওইগুলো একটা টানাটানি করবে না কিন্তু, টানাটানি করবে না কিন্তু একটাও।
দেখতে শুনতে পাচ্ছ তো? বাড়িতে আছে না, একটু পর বাজার যাবে আর আমার মাথাটা চঞ্চল হয়ে যাবে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। মারবো থাপ্পড়।
তো মারলেও শুনবে, বদমাস, চূড়ান্ত বদমাশি। ওদিকে চিকু, চিকু বলছি, লুসি দিদা আবার চিৎকার করছে, বলছে চিকুকে কোথায় নিয়ে চলে গেছো? দেখছো কি বদমাস। দেখ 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 কি করতে চাইছে কে জানে। কি গো, বাজার কখন যাবে?
যাবো
যাও, আমার মাথাটা একটু চঞ্চল করে নি।
দাদা, আমার পায়ে একটা কাঁটা ঢুকে গেছে।
কাটা জুতোটা পরে কেন আসোনি?
সেফটি পিন আছে? Safety pin দাদু।
হ্যাঁ আছে,
হ্যাঁ হ্যাঁ, নো নো
চলো দেখি আবার কোথায় কাটা ঢুকলো বলছে। জুতো পরে কেন আসো না কে জানে।
নো বলে দিন।
চিকু এখানে থাকুক বন্ধ, আমি আপাতত সকালে ব্রেকফাস্টটা করে নিই। আজকে উঠতে দেরি করেছি না, আর দেরি মানেই বুঝতে পারছো সব দিক গন্ডগোল, দেরি করে ওঠা মানে। আর সবাই খাওয়ার জন্য ছটফট করছে এবারে, বুঝতে পারলে তো? রিমের জন্য অল্প একটু ম্যাগি করে দিলাম, কারণ ও রুটি খেতে চাইছে না, মুখে রুচি নেই না। রিম নিয়ে যা, খেয়ে নে। তো আমার লুসি কি করছে? নাচ করছে ধাদিন নিন্দা করে। হুম, না কত ভালো মেয়ে লুচি, খুব ভালো মেয়ে সত্যি, ও খুব ভালো মেয়ে কিন্তু। তো ভালো মেয়ে না। তোমার দাদা ভাইয়ের কাণ্ড খালি দেখো, শামুক কোথা থেকে নিয়ে চলে এসছে, এটা নাকি রান্না হবে। যা পারলো নিয়ে চলে এলো বলো তো। দেখো শামুকগুলো বেছে এইটুকু গুগলি বেরোলো, এটা দিয়ে। এদিকে আছে আবার কাঁকড়া। তোমার দাদা ভাইয়ের হাবি যাবি রান্না, বাবারে বাবারে কি যে কি বলতো। এই গুগলিগুলোকে নুন দিয়ে ভালো করে আগে ফুটিয়ে নিতে হয়, কারণ এটার ভিতরে অনেক নোংরা থাকে না, এই যে ফেনাগুলো সব নোংরা। তো দেখো গুগলিটার জন্য পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, এদিকে পেঁয়াজ, রসুন আর আদা বাটা আর টমেটো আর একটু আলু দিয়ে দেবো, কারণ দেখো অনেকটা কমে গেছে। আগে এটা ভেজে নেব নুন হলুদ দিয়ে। এই গুগলি নাকি চোখের পক্ষে খুব ভালো, তোমার চোখের জন্য খুব ভালো। এটার মধ্যে একবার আলুগুলো দিয়ে দিই, ভাজা হয়ে যাবে। আলুটা দিতাম না, কিন্তু আমাদের ওদিকের লোকেরা না গুগলি পোস্ত করে খায় জানো তো। তো যাই হোক, এটার মধ্যে পেঁয়াজ কুচি আর লঙ্কাটা দিয়ে দিলাম, আর রসুন বাটা আদা বাটাটাও দিয়ে দেবো।
এটার মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই, গুগলিটাও সেদ্ধ হবে, আলুটাও সেদ্ধ হবে। এদিকে আমার গুগলিটা রেডি। কি বলতো, রিম কি খাবে, কাঁকড়া ঠাকড়া খাবে কিনা জানি না, অল্প একটু চিকেন ছিল তো ম্যারিনেট করে রেখে দিই, পেঁয়াজ রসুন আদা বাটা আর লেবুর রস দিয়ে পরে গরম গরম ভেজে দেবো খাওয়ার সময়। দেখি রান্নার কত দূর হলো, গন্ধ তো খুব ভালো বেরিয়েছে। কত দূর রান্না করলে?
এখন টাইম লাগবে। এই যে তোমার এটা ভেজে রেখেছি,
দেখো কাঁকড়া চিংড়ি, কাঁকড়া চিংড়ি একসাথে করেছো?
এটার মধ্যে এটার মধ্যে তিন রকমের মাছ আছে না, তিন রকমের মাছ আছে এর মধ্যে। এটা কাঁকড়া, চিংড়ি, আর এটা হচ্ছে ওই যে গুটুম মাছ কয়েকটা ছিল।
কি কি? আর তোমার গুটুম মাছ, তোমার দাদা ভাইয়ের জন্য কি মশলা কষা হচ্ছে নাকি?
হুম, এটা পুরো আজকে একদম সেই হবে আজকে। আজকে কাঁকড়া রসা বানাচ্ছি।
করো করো, রান্নাটা ভালোই করেছে কিন্তু কাঁকড়া চিংড়িটা। রবিবারে রান্না আমার সমাপ্তি ঘটলো চাটনি দিয়ে। কি চাটনি বলতো এটা? শুধু টমেটো নয়, তেঁতুলও আছে। বাবারে বাবা, রান্না আমার কমপ্লিট হলো। রবিবার মানে হলেই যে মাথাটা কি গন্ডগোল লাগে, বাপরে বাপ। চিকুকে নিয়ে এসছে আজকে ছাদে স্নান করাবার জন্য, রোদটা ভালো দিয়েছে না?
দাঁড়াও, wait wait, come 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 come, no no, come come.
কিরে স্নান করে কেমন মজা? হুম,
ও স্নান করতে ভালো লাগে।
না স্নানটা করানো খুব দরকারও ছিল, রোদটা ভালো দিয়েছে। এখন একটু ছাদেই রাখবে, বুঝতে পারলে?
হুম, তুমি একটু শ্যাম্পুটা দাও তো আমাকে।
হুম। তো শেফ কৌশানি আজকে বানাচ্ছে চা আমাদের জন্য। ওই কেন বাদ যায়, রবিবারে সবাই রান্না করছে, ও একটু একটা হাত লাগাচ্ছে আর কি চা বানিয়ে। বানা বানা খাই তোর হাতের চা। তো বন্ধুরা চলো রাতের কাম কাজ শুরু করে দিই, খাবার দাবার। তো ভাবছি আজকে আলুর পরোটা করে দেবো। অ্যাকচুয়ালি কী বলতো, আজকে এত বেশি খাওয়া হয়ে যাচ্ছে না, খাওয়ার উপর খাওয়া, মানে রবিবার বলে কথা, একটু স্পেশাল করে না বানালে হবেই না। রুটি যদি আমাকে করতেই হবে, কারণ লুসি আর চিকু রুটি খাবে, তো আমাদের জন্য একটু আলুর পরোটা করে নিই একটু ভালোভাবে। চলো তাহলে। চিকু আজকাল রুটি খেতে খুব পছন্দ করে, আর লুসি তো খাই রুটি, তো ওদের রুটি কমপ্লিট হয়ে গেল। চলো আলুটাকে সেদ্ধ তো আগে বসাই, তারপরে বাকি কাজটা করব। এদিকে আমার পরোটার আটাও মাখা হয়ে গেছে, আলুটা সেদ্ধ হলে মেখে করে নেব। এদিকে তোমার পেঁয়াজ আলু আমার ভাজা হয়ে গেছে, আলুটা মাখবো এবারে। আলুর সাথে মেখে দিলে ভালো হতো, কিন্তু এইভাবেই আমি করব।
আজকে খাওয়ার উপর খাওয়া হচ্ছে, বুঝতে পারলে তো? পেটটা আজকে পুরো ভর্তি হয়ে আছে, কিন্তু রবিবার একটু ভালো মন্দ একটু কিছু করে দিলে সবারই ভালো লাগে, বুঝতে পারলে তো? আলুর পরোটা না খুব নরম, আস্তে আস্তে না বেললে আবার ফেটে যাওয়ার চান্স থাকে। ভেতর থেকে মাল মশলা সব দেখবো বেরিয়ে চলে এসছে হাতের মধ্যে। কত বড় বড় করে দিয়েছি গো, আচার দিয়ে খাবে বলছে তোমার দাদা ভাই। লুসি, তুমি কি ঘুমিয়ে গেছো নাকি? গুড নাইট হয়ে গেছে তোমার? হ্যাঁ ও লুচি, তোমার কি গুড নাইট হয়ে গেছে? হুম হুম তুমি গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও তো, গুড নাইট বলে দাও তো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা।